আপনি কি জানেন দীর্ঘদিন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? দুধের সঙ্গে কি খেলে মানুষ খুব দ্রুত ফর্সা হয়? নিয়মিত কোন খাবার খেলে মানুষের রাগ কমে যায়? শরীরে কতটার বেশি তিল থাকলে ক্ষতিকর? মানুষের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশান এ আলু, বি বেগুন, সি গাজর, ডি শসা। সঠিক উত্তর সি গাজর। কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, বি রসুন, সি পুদিনা, ডি তুলসী। সঠিক উত্তর সি পুদিনা। পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ঠান্ডা পড়ে? Option A America, B Japan, C Russia, D Netherland. সঠিক উত্তর সি রাশিয়া। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cholesterol, B jaundice, C ulcer, নাকি ডি ক্যান্সার। সঠিক উত্তর এ কোলেস্টেরল। কোন খাবার খেলে টেনশন বা মানসিক বিষণ্ণ দূর হয়? অপশান এ দুধ, বি দই, সি ডিম, নাকি ডি কলা।
সঠিক উত্তর বি দই। কোন প্রাণী চোখ খোলা রেখে খাবার খেতে পারে না? অপশান এ মুরগি, বি ব্যাঙ, সি গরু, ডি ছাগল। সঠিক উত্তর বি ব্যাঙ। শরীরের কতটা বেশি তিল থাকা ক্ষতিকর? অপশান এ পাঁচটা, বি কুড়িটা, সি পঞ্চাশটা, নাকি ডি একশোটা? সঠিক উত্তর সি পঞ্চাশটা। মানুষের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? অপশান এ এক দশমিক পাঁচ লিটার, বি দুই লিটার, সি তিন লিটার, নাকি ডি চার লিটার? সঠিক উত্তর এ এক দশমিক পাঁচ লিটার। কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? অপশান এ সাদা, বি কালো, সি লাল, নাকি ডি নীল? সঠিক উত্তর সি লাল। বন্ধুরা, আপনাদের জন্য সহজ একটি প্রশ্ন, সূর্য কোন দিক থেকে ওঠে? অপশান এ পূর্ব দিক, বি পশ্চিম দিক, সি উত্তর দিক, নাকি ডি দক্ষিণ দিক? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিয়মিত কোন খাবার খেলে মানুষের রাগ কমে যায়? অপশান এ দই, বি টমেটো, সি কলা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি কলা।
দুধের সঙ্গে কি খেলে মানুষ খুব দ্রুত ফর্সা হয়? অপশান এ বাদাম, বি কিশমিশ, সি জাফরান, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি জাফরান। দীর্ঘদিন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি কিডনি ড্যামেজ? সঠিক উত্তর এ ক্যান্সার। ভারতের মানুষ কোন সবজি সবচেয়ে বেশি খায়? অপশান এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ আলু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।